মালদায় স্বাস্থ্য কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। মালদায় দুয়ারে স্বাস্থ্য, এলাকাবাসীদের দাবি মেনে স্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করা হলো উল্টো রথের দিন। ইংলিশ বাজার বেকি এলাকায় স্বাস্থ্য কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। উদ্বোধন করলেন মালদা জেলা পরিষদের সভাপতি লিপিকা বর্মন ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন মালদা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থ সরকার সহ অন্যান্যরা। এবার থেকে প্রাথমিক চিকিৎসা করার জন্য কয়েক কিলোমিটার দূরে শহরে আসতে হবে না, বাড়ির দুয়ারে এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র মিলবে চিকিৎসা প্রদান।
এই সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন হলো এবং এই সুস্বাস্থ্য কেন্দ্র প্রথমে ভাড়াতে ভাড়া বাড়িতে ব্যবহার হতো, কিন্তু সেখানে এবার আমাদের নিজস্ব সরকারি একটি বিল্ডিং তৈরি হলো এবং এখানে প্রাথমিক চিকিৎসা যেমন আমাদের প্রেশার থেকে সুগার থেকে সব রকমের ওষুধ দেওয়া হবে এবং প্রসূতি মায়েরা যারা থাকবেন এবং বাচ্চারা তাদের যে প্রাথমিক ওষুধপত্র, টিকাকরণ বলুন, সব কিছুই এখানে সুস্বাস্থ্য কেন্দ্র থেকে পরিষেবা পেয়ে থাকবেন।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।